ছুটিতে বাড়ি এসে পথ দুর্ঘটনায় মৃত্যু হল পুরুলিয়া শহরের এক বিএসএফ জওয়ানের। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। গত শনিবার ছুটিতে বাড়ি এসেছিলেন 65 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান রাজেশ পান্ডে। তিনি উড়িষ্যাতে কর্মরত ছিলেন। জানা যায়, গত শনিবার দিন রাত্রে তিন বন্ধু মিলে দুলমি নডিহা এলাকায় হরিনাম সংকীর্তন শুনতে গিয়েছিলেন। তারপর তারা সেখান থেকে খাবার খাওয়ার জন্য পার্শ্ববর্তী একটি হোটেলের দিকে রওনা দিয়েছিলেন। টাটা পুরুলিয়া রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ চলছে। রাস্তায় রয়েছে বিভিন্ন জায়গায় গর্ত। দীর্ঘদিন পর বাড়ি আসায় রাস্তা না বুঝতে পেরে রাস্তার একটি গর্তে তাদের মোটর সাইকেল আচমকা ঢুকে যায়। তিনজনই ছিটকে পড়ে রাস্তার ওপর। তার মধ্যে একজন মোটর সাইকেল থেকে ঝাঁপ দিয়ে দেয়, অপর দুজন আহত হন। তার মধ্যে বিএসএফ জওয়ান রাজেশ পাণ্ডেও গুরুতরভাবে আহত হন। তাদেরকে ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন স্থানীয়রা। পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক বুঝতে পারায় তাকে ঝাড়খণ্ডের রাঁচির একটি বেসরকারি হাসপাতালে রেফার করেন। সেই হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। আজ তার মরদেহ বাড়িতে আসতেই ভেঙে পড়ে এলাকাবাসী তথা পরিবারের লোকজনেরা। জানা যায়, তার বাড়িতে রয়েছে তার স্ত্রী, 2.5 বছরের একটি শিশু এবং তার বাবা এবং মা। তার মা অসুস্থ রয়েছেন বলে জানা গিয়েছে। আজ মৃতদেহটি পুরুলিয়ার শিমুলিয়া শ্মশানে দাহ করা হয়। ব্যাটালিয়নের পক্ষ থেকে দেওয়া হয় গান স্যালুট।
বিগত শনিবারে রাত্রেবেলা এরা তিন বন্ধু ছিল। তিন বন্ধু দুলমিতে, এমনি দুলমিতে এই গরমের দিন তো দুলমিতে বেড়াতে এসেছিলো। বেড়াতে বেড়াতে ওরা বাইকে তাদের তিন বন্ধুরই অ্যাক্সিডেন্ট হয় রাত্রেবেলা। এই সামনে রোড মেরামতের কাজ চলছে, এই অবহেলা রাস্তাতে তাদের অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে তাড়াহুড়ো তাকে সদর হসপিটালে নিয়ে যায়। সদর হসপিটাল থেকে বেটার চিকিৎসার জন্য তাকে রাঁচি মেদান্ততে নিয়ে যায়। সেখানে তাকে এই একটা ছোট্ট অপারেশনের চলাকালীন তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
কি মানে কি কোথায় কাজ করতে?
কি জানা গেছে?
ও বিএসএফের ব্যাটালিয়নে চাকরি করতো আর কি, সেন্ট্রাল ফোর্সে।
কোথায় ছিল কর্মরত?
উড়িষ্যাতে।
কি নাম রয়েছে ওর?
রাজেশ পান্ডা।
বাড়ি?
বাড়ি এই দুলমি চাটানি পাড়াতে।
আচ্ছা, এই যে দুর্ঘটনা ঘটলো এবং মারা গেলেন বা শহীদ হলেন, কি বলবেন?
কি বলবো, এটা আমাদের ছোটোবেলার থেকে বন্ধু ছিল, খুবই খারাপ লাগছে। এলাকাবাসী সবাই সকাল থেকেই তার বাড়িতে আছে, সবারই খারাপ লাগছে আর কি।
বলছি, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল যে শনিবার দিন ছুটি থেকে আইছিল দুপুরবেলার সময় 11টা 12টার দিকে। তারপর হরিনাম দেখার জন্যে গেল, হরিনাম কীর্তন শোনার জন্যে। কীর্তন শোনার পর খাবার ইচ্ছা হয়েছিল, খাবার ওটার ইচ্ছার জন্যে গেল লাইন হোটেলে। যাবার সময় মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তিনজন ছেলে ছিল, পেছনের জন একজন ঝাঁপিয়ে দিয়েছিল, আর একজন মাঝ দুজন বসেছিল, ওর মাথায় কানটা ছিঁড়ে গেল। আর
এর গুরুতর হয়েছিল?
গুরুতরভাবে আহত হয়েছিল।
আচ্ছা, তারপর কোথায় নিয়ে যাওয়া হলো?
তারপরে পুরুলিয়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুরুলিয়া থেকে ট্রান্সফার করা হয় রাঁচি, বিনীতা না কি হসপিটাল, বেদান্ত।
মেদান্ত, মেদান্ত।
বেদান্ত হসপিটালে নিয়ে যাওয়া হয়, ট্রান্সফার করা হয়।
কখন মারা যান?
মারা যায় তো আজ গতকাল 5 বেজে।
রাত্রে?
হ্যাঁ, না, শামকো 5 বেজে।
কোথায়? হ্যাঁ, সন্ধ্যার সময়। আচ্ছা, কোথায় কর্মরত ছিল এবং কোন ব্যাটালিয়ন?
কর্মরত ছিল উড়িষ্যা ব্যাটালিয়নে ছিল, 65 ব্যাটালিয়ন বিএসএফে কর্মরত ছিল।
মানে কত নম্বর ব্যাটালিয়নে ছিল?
65 ব্যাটালিয়ন।
আচ্ছা, ওখান থেকে কে কে এসেছিল?
ওইখান থেকে আমি আছি, আমিও 65 ব্যাটালিয়নে কাজ করি উড়িষ্যার। ওয়ারই বন্ধু, ওয়ার সঙ্গে ট্রেনিং করেছিলাম একসাথে। ওর বিয়ে বাড়িতেও আমি আইছিলাম, তাই জন্য আমি ওর বাড়িতে বাবা মা, ওয়াইফ, বাচ্চা।
বাড়িতে কে কে রয়েছে? বাচ্চাটা কত বয়স?
বাচ্চাটা বয়স 2.5 বছর।
কি বলবেন এই ঘটনাটা ঘিরে? কেমন মন লাগছে, মানে কেমন?
এই ঘটনা এই ঘটনার জন্য মন বলতে মন তো খুবই খারাপ লাগছে, কিন্তু ওর বাবা মায়ের বেদম অসুবিধা। কত কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছে, লোকের ঘরে কাজ করে হলো। ও বাবাটা হোটেলে কাজ করছিলাম শুনেছি আর কি, হোটেলে কাজ করছিল। ওর মায়ের কোমরটা পড়ে গেছে কাজ করে করে বলছে লোকের ঘরে, শোনা কথা।
সত্যি কথা।
হ্যাঁ, দেখা আমাদের শোনা কথা, আমরা তো দেখিনি। আমাদের বাড়ি বাঁকুড়ায়, বাঁকুড়া ডিস্ট্রিক্টে। শোনা কথা। তাহলে ওর বাবা মাটা কষ্টটা একটু বেশি আর কি, অন্য কিছু নয়। ওইটা দেখে কষ্টটা আমাদের বেশি, যাওয়ার তো হয়ে গেছে।
আপনার পরিচয়?
হ্যাঁ।
আপনার পরিচয়?
জি স্যার।
আপনার নাম?
আমার নাম দুলাল সিট, কনস্টেবল দুলাল সিট।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।